নমস্কার। আজ আমাদের নিবেদন বেয়াই বেয়ানের ঝগড়া, লিখেছেন ডক্টর প্রবীর কুমার পাল, পরিবেশনায় আমি Madhumita Pal Mondal এবং প্রবীর কুমার পাল। আরে সকালবেলায় দরজাটা কে খটখট করছে? এই শীতকালের দিনে বাপু খেয়ে দিয়ে কাজ কাম নাই, কিছু লোক আছে সকাল থেকে খালি এ দৌড় আর ও দৌড় করে বেড়াইছে। ভাবলাম আজকে একটু বেশি করে ঘুমবো, তার কোনো জো আছে? ঘরে খালি লোকের উৎপাত। ক্যা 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 বট গো?
এই আমি আছি বিয়ান, আমি ভজার বাবা, মানে আপনার বিয়াই।
ও ব্যয় মশাই যে, আসুন আসুন। তা কি মনে করে সকাল সকাল চলে এলেন?
আর কি যে বলেন বিয়ান, সকাল সকাল বেলা দশটা বাজতে চলল। এবারে বুঝেছি বৌমা কেন ভোর নটা ভোর দশটায় ঘুম থেকে উঠতো। আসলে ওর দোষ নাই, সব আপনাদের। আপনারা যেটা যেমন শিখিয়েছেন সেটাই করবে তো।
কি বললেন? চিমনি নটা দশটায় ঘুম থেকে উঠতো? আজে বাজে কথা একদম বলবেন না। সকালবেলা এসে বড় বড় জ্ঞান দিতে গেছেন নাকি? চিমনি অমন হতেই পারে না। ওকে আমি কত করে শিখিয়েছিলাম, শ্বশুর বাড়ি গিয়ে সকাল সকাল উঠবি, দুয়ারে জল মারুলি দিবি, গোল গোবর করবি, শ্বশুর শাশুড়িকে চা জল দিবি। ও আমার লক্ষ্মী মেয়ে, শ্বশুর বাড়িতে এমন খাটিয়ে খাটিয়ে মেয়েটার হাড় মাস এক করে দিলেন যে এইখানে পালিয়ে এলো। আপনি ওর নামে একটাও বাজে কথা বলবেন না বলে দিলাম।
ও সত্যি কথা বললে আপনার গায়ে লাগে বুঝি? আমার ছেলেটাকে নষ্ট করে দিল বাপু। ভজা এখন আর আমার একটা কথাও শোনে না, একবারে বউর গোলাম হয়ে গেল। আগে কত ভালো ছিল ছেলেটা, আমরা যা বলতাম ও তাই করতো।
শুনুন, এই সকালবেলায় বড় বড় ভাষণ না মেরে আপনি কি করতে গিয়েছেন তাই বলুন। আমার মেয়ে জামাইয়ের নিন্দে শোনানো ছাড়া আপনার কোনো কাজ নাই নাকি? যা বলার তাড়াতাড়ি বলুন, বলে চলে যান।
কি বললেন? চলে যাব? সাংঘাতিক অভদ্র মেয়ে বটে বাবা, শিক্ষা দীক্ষা কিছুই নাই দেখছি। না হলে শুধু মুখে সকালবেলায় কেউ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে? আচ্ছা, দজ্জাল শাশুড়ি পেয়েছে ভজা, ধন্যি মেয়ে ছেলে।
কি বললেন আমাকে? দরজাল? আপনি কি সুটকি লোক কোথাকার? আপনার পেটে পেটে এত কুচাল। কত ভালো ছেলে ভজা আমার জামাই তো লয়, একবারে গোবর গণেশ। আহা কি সুন্দর চেহারা গো ছেলেটার, মা বলতে একবারে অজ্ঞান। নিজের ছেলেটা আমাকে সারাদিনে একবারও মা বলে না গো, আর আমার ভজা সারাদিনে যে কতবার মা মা করে তার কি বলবো। এত ভালো জামাই পেয়েছি তার বলার নাই, বুকটা একবারে গব্বে ভরে যায় গো।
তার ভরবে না, ভালো জামাই পেয়েছেন, গোপাল গোপাল চেহারা, সুবোধ বালক, যা বলেন তাই শোনে। আর আপনি কেমন মেয়ে দেখতে হবে না, আপনার পাল্লায় যে পড়বে সেই বশ হয়ে যাবে। তা বলছি, জাদু ফাদু কিছু জানেন নাকি? ছেলে এখন আর আমাদের কথা কিছুই শোনে না, খালি কথায় কথায় বলে তোমরা আমার জন্য করেছো কি? আ দেখো দিগিনি, ছেলের কথা শুনে গা পিত্তি জ্বলে যায় বাবু।
জামাই তো ঠিকই বলে, সত্যি কথা বললে আবার আপনাদের গায়ে লাগে নাকি? ছেলের জন্য আপনি কি কইরেছেন কি? আমি না থাকলে মেয়েটা আমার না খেতে পেয়ে মরে যেত গো। না আছে একটু জমি জায়গা আর না আছে একটা চাকরি, মুখে খালি বড় বড় বাত, আর মেয়েটাকে সারাদিন ফাই ফরমাস খাটিয়ে মেরে দিলে গো। আবার বুড়োর কথা শোনো।
তা কি করতে হবে? আপনার মেয়েকে ধূপ ধুনো দিয়ে মনসা পূজা করতে হতো নাকি? একটাও কাজ জানে না। বিয়ের আগে খুব তো বললেন আমার মেয়ে সব পারে, ওর মেয়ে হাতি পারে, খালি খেচ্ছে আর ঘুমুইছে। ছেলেটাকে পর্যন্ত আমার নষ্ট করে দিলে গো। ভজা আগে আমার কত চাষের কাজ করতো, সেই যে শ্বশুর বাড়ি এলো আর যাবার নাম নাই।
আর আমার মেয়েকে পাঠাবো না বুঝলেন, তাতে যা করতে হয় তাই করব। ভজা যদি এইখানে থাকে তাইলে আমি একটা ব্যবসা করে দেবো, কিন্তু ওই রাহুর পালে আমি আর মেয়ে পাঠাবো না। ঘরে কোনো রুচি নাই গো, খালি সকাল থেকে গাদার খাটুনি খাটলে সবাই ওদের ঘরে ভালো। সকালবেলায় এইখানে ঝামেলা পাকাইতে এসে, যান তো যান বলছি যান।
ওরে বাবা, এ যে দেখছি একেবারে বুনো মোষ বটে বাবু, মুখে রাগ ঢাক কিছুই নাই, সকালবেলায় যা খুশি তাই বলে দিল। তা বলছি বিয়ান, একটু চা খাবেন না? ভজা, ও ভজা, একবারে সারা দে রে, দেখ তোর জন্মদাতা পিতা এসেছে রে। ভজা, এ ভজা।
ওরে আমার ছেলে সোহাগী বাপ রে, বেরুন বেরুন বলছি এইখান থেকে। আবার বলে কি না চা খাবে, চা ফা আমি খাইতে পারবো না। আর তাছাড়া চা কি আমাদের বাড়িতে হয় নাকি যে চা খাবেন? আমরা সকালে উঠে হরলিক্স খাই, কমপ্লান খাই। আপনি যান, আমি আর খানি ঘুমুবো। বাবারে ঘুমে দেখতে পেয়েছি না, চোখ একবারে করকর করছে। সকালবেলা যত আপদ ঘরে ছুটেছে গো।
আ আমি আপদ, আমার কোনো মান সম্মান নাই, ছেলেকে বিয়ে দিচ্ছি বলে যা খুশি তাই। তা বলছি ভজাকে একবার ডেকে দেবেন, মুখটা একবার দেখে যাব।
ও সব হবে না, আরে ছেলেকে দেখতে হবে না। বিয়ের সময় তো এক গাদা টাকা পয়সা সোনা দানা বাসর ভত্রে ঘর একবারে ভরিয়ে নিয়েছেন, খাট পায়খানা বাথরুম করিয়ে নিয়েছেন, এত কিছু নিয়েছেন, আবার ভজাকেও নেবেন, তা তো হবে না। ওকে তো আমরা কিনে নিয়েছি গো, এখন ওকে যা বলবো ও তাই শুনবে। লইলে ওই তো বেকার ছেলে, ওকে আর কে বিয়ে দিত কে? জানতো মশাই এখান থেকে ভদর ভদর করে কানের গোড়ায় বেশি বকেন না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ছেলের আমার দরকার নাই, শেষ বয়সে যা পারি তাই করব। এতে শুধু আমার একার কপাল নয়, ঘরে ঘরে সব একই অবস্থা। সব বাবাই ছেলের বিয়ে দিচ্ছে, আর বেশিরভাগ ছেলেগুলা ঘর জামাই থাকছে, কেউ কেউ শ্বশুরবাড়ির কাছেই বাড়ি করছে, আর না হলে অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকছে। কি কাল এলো রে বাবা, ঘোর কলি। বেশ বিয়ান, আপনি ভালো থাকবেন, আর ভজাকে একটু দেখবেন। আজ তাইলে চলি, আবার দেখা হবে। নমস্কার।
ধন্যবাদ।